আগে এই ভিডিওটি দেখুন, তারপর কমেন্ট পড়া হবে।
বাবা বই পড়া বুদ্ধি নিয়ে আমারে জ্ঞান দিতে শোনা, কারণ আমি অশিক্ষিত।
এই সময় কম, শুরু করো।
ভাই তোমরা জীবনে অনেক কিছু করতে পারবা, বাঙালি বলে কথা। যাই হোক, বদনা ছাড়া যাবে না, কিন্তু বদনা কি সাথেই থাকে?
ভাই মারো মুঝে মারো।
এখন আমরা নেক্সট ভিডিওতে চলে যাব, তো let's go.
একটা মানুষের কত বড় অশান্তি হইলে বুক ভরা কষ্ট থাকে, তা হয়তো পাতলা পায়খানা না হলে বুঝতাম না।
কি বলছিস?
ও যা বলছে ঠিকই বলছে। তো চলুন কমেন্ট পড়া শুরু করি। ভাই আপনি কি হাঁকতে হাঁকতে ভাইরাল হবেন? এত সুন্দর ভিডিও করার জন্য আপনি পেয়ে যাচ্ছেন টয়লেট কোম্পানির তরফ থেকে 1 কেজি গু। আহা ভাই কি সুন্দর হাগে রে, হাগার জন্য ভাই সেরা রে। আরে ভাই কত আর করবো বদনা নিয়ে টিকটক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যা কিছু হয়ে যাক না কেন, বদনা কিন্তু ছাড়া যাবে না। এখন দেখাবো আমার ইউটিউব চ্যানেলের দুষ্টু কমেন্ট। ওয়ার্ল্ড নিউজ কমেন্ট করেছে, ভাই ভিডিওটা হিট হয়েছে, মাগি যখন ভাবলয়, ধন্যবাদ ভাই। ফাজলাম ফ্যাক্টরি কমেন্ট করেছে, ভাই তুমি একটা জিনিস মজা পাইলাম, তোমার কিছু ভিডিও আমি শর্ট ফানি আপলোড দেই, তুমি আবার কিছু মনে করো না। না ভাই, দেন কোনো প্রবলেম নাই। তোমার মতে কোন কমেন্ট ছিল সেরা কমেন্টে লেখো, পরের ভিডিওতে তোমার নাম দেব। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবা।